কথা বলবো যে বিষয়টি হচ্ছে আমার অধিকার আছে, কিন্তু আমরা অনেক সময় তথ্যের অভাবে সেই অধিকারটি ভোগ করতে পারি না। আমরা আজকে কথা বলবো অটিজম কিংবা স্পেশাল যাদের সন্তান আছে কিংবা স্পেশাল কোনো মানুষ আছে আমার পরিবারে, তাদের অধিকার আদায়ের জন্য আমি কি করতে পারি, এবং এই বিষয়টি নিয়ে আমার সাথে আজকে কথা বলবেন রুবাইয়া রহমান, খুব আমার পছন্দের একজন মানুষ। তিনি ফাউন্ডার এবং ডিরেক্টর আসর, যিনি অটিজম নিয়ে কাজ করছেন, এবং তার সাথে রুবাইয়া রহমানের সাথে এ নিয়ে এর আগেও আমি অনুষ্ঠান করেছি, কিন্তু এই তথ্যগুলো খুবই প্রয়োজন এবং আমার যখনই কোনো এই বিষয়ে তথ্য প্রয়োজন হয় আপনাকে আমি ফোন দিই একদম ই সহ, কারণ আমি চাই মানুষ উপকৃত হোক, তথ্যগুলো জানুক। শুরুতেই একটু জানতে চাই কেমন আছেন? অনেকদিন পরে যেহেতু নতুন বছর গেল, নতুন বাংলা নববর্ষও গেল, কিছুদিন আগে ঈদ গেল, সবকিছু মিলেই কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো নূপুর?
আমিও ভালো আছি। এবং
বরাবরের মতো তোমাকে দেখতে পেয়ে খুবই ভালো লাগছে। সবসময় তুমি একটা পজিটিভ ভাইব নিয়ে আমাদের সামনে আসো এবং আমাদের যেগুলি নিয়ে আমরা সবসময় চিন্তা করি সেই বিষয়গুলিকেই তুমি সামনে তুলে আনো।
হুম হুম হুম। অসংখ্য ধন্যবাদ। কারণ আমি এটি ফিল করি যে একটি তথ্যের অভাবে মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হয়, আবার একটি তথ্য পেয়ে সে তার জীবনটি সাজাতে পারে। আর সে বিষয়টি নিয়েই আপনার কাছেও কৃতজ্ঞতা, কারণ আপনি অনেক অনেক তথ্য দেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমেরিকায় এত সুন্দর একটি দেশ, নিউ ইয়র্কেও আমরা দেখেছি আরো বেশি অধিকার, যেহেতু আমাদের এখানে ইমিগ্রেন্ট অনেক বেশি, অধিকারগুলো আরো বেশি আমরা দেখতে পাই, অনেক ধরনের অধিকার আছে। আমরা যেহেতু আজকে অটিজম কিংবা স্পেশাল মানুষদের নিয়ে কথা বলবো, সেই বিষয়ে অনেকেই আমরা তথ্য জানি না। তো কারো যদি অটিজম হয়তো মাত্র ধরা পড়েছে বাচ্চাটি, কিংবা নতুন এসেছেন বাংলাদেশ থেকে, প্রথম আসলে তার কোন তথ্যটি প্রয়োজন তার বাচ্চার জন্য কিংবা তার পরিবারের কোনো সদস্যের জন্য?
আহ ধন্যবাদ নূপুর। আহ, এটা খুবই একটা মানে একটা স্টার্টিং পয়েন্ট বলতে যেটা বোঝায় সেটা নিয়ে আমরা এখন কথা বলছি। আহ, প্রথমত বাচ্চার অটিজম অনেক সময় ধরা পড়ে একদম শুরুতেই, লাইক যখন সে পাঁচ ছয় মাস বয়স। তার আগে হয়তো বোঝা যায় না, কারণ তখনও সে এত একটা নিউবর্ন বেবি থাকে যে তার ডেভেলপমেন্ট কি হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। তো প্রথমে আমাদের বুঝতে হবে যে অটিজম একটা ডেভেলপমেন্টাল ব্যাধি বলবো না, ডেভেলপমেন্টাল ডিসেবিলিটি। তার মানে হচ্ছে যে একটা বাচ্চার ডেভেলপমেন্ট মানে বয়সের সাথে সাথে সে যে বড় হচ্ছে, তার ডেভেলপমেন্টটা বা তার অগ্রগতিটা বা মাইল ফলকগুলি সে টাচ করছে কিনা, এটা হচ্ছে দেখার ব্যাপার। এবং সেটা যদি সে টাচ করে, যেই মাসে তার যতটুক আহ বিকাশ হওয়ার কথা সেটা যদি না হয়, তখনই একটু চিন্তার ব্যাপার। সবকিছুই যে অটিজম সেটা না। তার মানে আমাদের প্রথমে অটিজম ডায়াগনোসিস হওয়া দরকার। এখন এই ডায়াগনোসিসটা কিভাবে হবে? এই ডায়াগনোসিসটা সাধারণত পিডিয়াট্রিশিয়ান করে থাকেন। তার কারণ হচ্ছে বাচ্চা নিউবর্ন হওয়ার পর থেকেই মা তার বাচ্চাকে নিয়ে পিডিয়াট্রিশিয়ানের কাছে যাচ্ছেন, দেখাচ্ছেন, কথা হচ্ছে, এবং ডাক্তারও কিন্তু তার প্রথা মতো বা তার নিয়ম অনুযায়ী সে প্রতিটা জিজ্ঞেস করে যে বাচ্চা কি এখন উপুড় হচ্ছে, হামা দিচ্ছে, একটা শব্দ করছে, দুইটা শব্দ করছে। ঠিক এভাবেই ডাক্তারও বোঝার চেষ্টা করেন যে বাচ্চাটার যে বিকাশ হওয়ার কথা সেই বিকাশগুলি ঠিকভাবে হচ্ছে কিনা। এবং যদি ডক্টরের কোনো মনে হয় যে এখানে কোনো কিছু কম হচ্ছে বা কিছু পিছিয়ে পড়ছে, তখন ডক্টর কিন্তু রেফারেন্স করেন যে আমি একটু চিন্তা করছি তার হয়তো আর একটা মানে একটা ইভ্যালুয়েশন হওয়া দরকার। এই ইভ্যালুয়েশনটা ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু যদি শুরুতেই না ধরা পড়ে, পাঁচ ছয় মাস এক বছর ধরা না পড়ে, তখন কিন্তু এটা আনডায়াগনোসড রয়ে যাচ্ছে, বাচ্চাটা কিন্তু এই ডিসেবিলিটি নিয়ে হয়তো বড় হচ্ছে। এবং তখন হয়তো বা যখন প্রি কে বা স্কুলে ঢুকছে তখনও কিন্তু টিচাররা বুঝতে পারেন যে তার যে কারিকুলাম ফলো করার ক্ষমতা সেটা কম, বা বাচ্চাটার হয়তো আই কন্ট্যাক্ট নাই বা কিছু একটা ডেফিসিয়েন্সি তার মনে হচ্ছে, তখন স্কুলও রেফারেন্স করে থাকে। সুতরাং যে একজন ফার্স্ট মা হয় সেই মায়ের পক্ষে কিন্তু বোঝা খুব অসুবিধা যে বাচ্চাটার ডেভেলপমেন্টাল ডিসেবিলিটি আছে কি নাই। এই জন্য শুরুতে যদি পিডিয়াট্রিশিয়ান বা স্কুল কোনো রেকমেন্ডেশন করে যে আমার মনে হয় যে বাচ্চাটা একটা ইভ্যালুয়েশন করা দরকার, সেই ক্ষেত্রে নিউরোলজিস্ট, সাইকোলজিস্ট এদের সাথে আলোচনা করা দরকার এবং তার বাচ্চাটার একটা ইভ্যালুয়েশন প্রাথমিক হওয়া দরকার। যদিও এই বয়সে ইভ্যালুয়েশনটা ভেরি প্রিম্যাচিওর, তারপরেও এই ইভ্যালুয়েশন হওয়া দরকার এবং সেইটার উপরে ভিত্তি করেই স্কুল বা ডক্টর শুরু করবে যে তার কোথায় যেতে হবে। যেমন ধরো নিউ ইয়র্কে জিরো টু থ্রি ইয়ার্স এর মধ্যে একটা ডায়াগনোসিস ধরা হয় যে যদি ডেভেলপমেন্টাল ডিলে থাকে তাহলে তাকে আর্লি ইন্টারভেনশন করা হয়। তো আর্লি ইন্টারভেনশন করা হলে বাচ্চার যদি কিছু ডেফিসিয়েন্সি থাকে তখন একটা ইন্টেন্সিভ থেরাপির মাধ্যমে তাকে চেষ্টা করা হয় যেন সে ক্যাচ আপ করতে পারে, যেন তার ডেফিসিয়েন্সি যেটা আছে, যেটা কম আছে ডেভেলপমেন্টে, সেটা যেন সে ক্যাচ আপ করতে পারে। অনেক বাচ্চা পারে, অনেক বাচ্চা পারে না। যখন সে পারবে না তখন তার জন্য একটা স্পেশাল কারিকুলাম তৈরি করা হয়। সেই কারিকুলাম অনুযায়ী তাকে হয়তো খুবই নিবিড় থেরাপি যেটাকে বলা হয়, ফিজিক্যাল, অকুপেশনাল থেরাপি, এবিএ থেরাপির আন্ডারে নিয়ে আসা হয় এবং সেটা দেখা যাচ্ছে যে বাচ্চাটা বাসায় হয়তো সারাদিনই থেরাপিস্ট আসছে। এটা কিন্তু সিটি প্রোভাইড করে। এটার জন্য বাবা মার কোনো আউট অফ পকেট খরচ নাই। ইভেন তাদের
আমি একটা ছোট্ট প্রশ্ন করে নেই রুবাইয়া রহমান, এটি হচ্ছে আমার সাধারণ ক্লায়েন্টের অভিজ্ঞতার আলোকে। সবকিছুই কি সিস্টেমেটিক হয়ে যায়, নাকি এটির জন্য ফাইট করতে হয়, দরকার হয় যে বিভিন্ন জায়গায় নক করা, সেই বিষয়টি আমি একটু জেনে নিতে চাই।
শুরুতে শুরুতে আমি যেটা বলছিলাম যে যদি ডক্টর এটাকে পয়েন্ট আউট করতে পারে বা স্কুল পয়েন্ট আউট করতে পারে এবং তখন যদি আমাদের প্যারেন্ট যদি বলে যে হ্যাঁ আমার বাচ্চার মনে হচ্ছে অসুবিধা আছে, সে তখন এই রেফারেন্সটা বোর্ড অফ education এর কাছেও আবেদন করতে পারেন বা ডাক্তারকে বলে ডাক্তারও তাকে আর্লি ইন্টারভেনশনের সাথে কানেক্ট করাতে পারেন। এটার জন্য খুব বেশি ফাইটের দরকার নেই, কিন্তু বাবা মার সচেতন থাকতে হবে যে আসলে এই জিনিসটা বাচ্চার মধ্যে তারা দেখছেন কিনা। কারণ একটা জিনিসের যদি ইভ্যালুয়েশন হয় বা তার যদি একটা ইন্টেন্সিভ থেরাপি হয়, তাতে ক্ষতি তো কিছু নাই। সুতরাং ওভারলুক করা উচিত না বা ডিনায়ালে থাকা উচিত না যে না আমার বাচ্চা ঠিক হয়ে যাবে। ঠিক হওয়ার আগে তো কিছু করা যেতে পারে। সুতরাং প্রথমে as a parent, as a অভিভাবক, অ্যাজ এ বাবা মা, আমাদের প্রথমে সচেতন হতে হবে। এবং সচেতন হলে যদি তার কোনো থেরাপি বা কোনো রকমের ডায়াগনোসিসে দেরি হয়, বিলম্ব হয়, সিটি থেকে কোনো সুযোগ সুবিধা না পায়, বোর্ড অফ education এর কাছে রিপিটেডলি চিঠি লেখা যায়, ফোন করা যায়, অ্যাপিল করা যায় যে না আমার বাচ্চার এটা দরকার, এটা আমার করতেই হবে, এটা তোমাদের করতেই হবে। তখন এই জিনিসটা বোর্ড অফ education এটা বাদ দিতে পারবে না, তারা করবেই, তাদের এটা তাদের নিয়ম, স্ট্রাকচারের ভিতরে আছে। যদি কোনো বাবা মা এটার জন্য আবেদন করে সেটা তাদের দিতেই হবে। এটা হচ্ছে গিয়ে ফার্স্ট স্টেপ।
আর তারপরের ধাপগুলো আমি একটু জেনে নিতে চাই যে অনেক সময় তো একটু দেরিতে ধরা পড়ে, যেমন কিছুদিন আগে আমি যখন কথা বলছিলাম দুই বছরের আগে সে বুঝতেই পারেনি, বুঝতে পারেনি।
হ্যাঁ, বুঝতে পারেননি। হ্যাঁ, এটাও হয়।
তো সেক্ষেত্রে
এই এই সিচুয়েশনে এই সিচুয়েশনটা কিন্তু বেশ কমন। কারণ অনেক সময় আমাদের সোসাইটিতে থাকে যে বাচ্চা ডিলে থাকেই, বাচ্চা ছেলে বাচ্চারা বিশেষ করে দেরিতে কথা বলে, দেরিতে হামা দেয়, দেরিতে হাঁটে। এটা একটা প্রচলিত আহ বিশ্বাস বা ধারণা আছে। কিন্তু সেটা যদি হয় তখন কিন্তু বাচ্চাটা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং সেই সময় স্কুলকে জানাতে হবে যে না, আমার বাচ্চার আমি মনে করছি কোনো একটা অসুবিধা আছে এবং তার কিছু সার্ভিস প্রয়োজন। এবং এই সময় যদি স্কুলের সাথে প্যারেন্ট টিচার মিটিং এ আমরা জোরালোভাবে না বলি, অ্যাজ এ প্যারেন্ট আমরা যদি এটা নিয়ে ফাইট না করি যে না আমার বাচ্চাকে তোমরা এই এই ধরনের সুযোগ সুবিধা দিতেই হবে, তখন স্কুল যদি বলে হ্যাঁ তার ইভ্যালুয়েশন দরকার, স্কুলেরই উচিত ইভ্যালুয়েশনটা ইন হাউস করা, মানে বোর্ড অফ education এর আন্ডারেই এই evaluation like psychological and psychosocial দুই ধরনের ইভ্যালুয়েশন হয়ে থাকে। এই দুটোটাই হতে হবে এবং এই দুইটা যদি না হয়, রিপিটেডলি রিপিটেডলি স্কুলে বোর্ড অফ education কে আমাদের জানাতে হবে। অভিভাবক হিসেবে, প্যারেন্ট হিসেবে আমাদের এইটা রাইট যে আমরা এইটা পাবো, আমার বাচ্চা এই সুযোগটা পাবে এবং এটার জন্য আবেদন করতেই হবে। এবং যদি না হয় তাহলে নিজের পিডিয়াট্রিশিয়ান, কারণ বাচ্চার পিডিয়াট্রিশিয়ান থাকবেই, পিডিয়াট্রিশিয়ানকে বলতে হবে যে স্কুল আমাকে সহায়তা করছে না। তখন ডাক্তারও কিন্তু এই জিনিসটাকে কমপ্লেইন করতে পারে ডিপার্টমেন্ট অফ হেলথে। সুতরাং অনেকগুলি অ্যাভিনিউ আছে যেখান দিয়ে আমরা এই আমার যে দাবিটা এটা জানাতে পারি এবং এটাতে তারা আহ, কথা শুনতে বাধ্য, এটা ম্যান্ডেটরি হবেই এটা।
ইভ্যালুয়েশন, আমি যদি জানতে চাই, ইভ্যালুয়েশনটি যদি সঠিকভাবে না হয়, মানে প্যারেন্টস যা আশা করছেন সেভাবে আসলো না রিপোর্টগুলো, আপনি বলছিলেন যে তার যে প্রাথমিক একদম প্রাইমারি ডক্টর তাকে জানাতে পারে, এছাড়াও আর কি কি উপায় আছে যে মনে হচ্ছে যে না তাকে যে সার্ভিস দেওয়া হচ্ছে লিমিটেড, এর চেয়ে মোর দরকার এবং ইভ্যালুয়েশনটা সঠিকভাবে হয়নি, সেক্ষেত্রে তারা কি করবেন?
আহ, হুম হুম এখানে কিন্তু প্রাইভেটলি আবার ইভ্যালুয়েশন করানো যায়। বোর্ড অফ education এর হয়ে গেলে পরেও যদি আমরা মনে করি যে না, ইভ্যালুয়েশনটা যতটুকু হওয়া দরকার ছিল, যেসব এরিয়া কভার করা দরকার ছিল সেগুলি করেনি, তখন কিন্তু এটা প্রাইভেটলি যাদের মেডিকেইড আছে বা যাদের ইন্স্যুরেন্স আছে, এটার মাধ্যমে বিভিন্ন অর্গানাইজেশন আছে, বাবা মারা মানে এটা নিয়ে খবর নিলেই যা there is a list of organization যারা সাইকোলজিক্যাল অ্যান্ড সাইকোসোশ্যাল ইভ্যালুয়েশনটা করে থাকেন। সুতরাং তাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে ইভ্যালুয়েশনটা করতে হবে। ইভ্যালুয়েশন রিপোর্টটা স্কুলে দিতে হবে যে এইটাই আমার থার্ড পার্টি ইভ্যালুয়েশন। কারণ যদি বোর্ড অফ education অলরেডি করে থাকে, বাবা মা যেটা করে আনতেছে এটা থার্ড পার্টি ইভ্যালুয়েশন, এটাকে সাবমিট করতে হবে যে আমার এই ইভ্যালুয়েশন অনুযায়ী আমি মনে করি আমার বাচ্চার আরো বেশি সার্ভিস পাওয়া দরকার। অনেক সময় আমরা দেখি যে বোর্ড অফ education এর আন্ডারে বা স্কুলের আন্ডারে যতগুলি থেরাপি পাওয়া দরকার, সাপোজ যে আমাদের ফিজিক্যাল থেরাপি তিন দিন, অকুপেশনাল থেরাপি তিন দিন, স্পিচ থেরাপি তিন দিন পাওয়ার কথা, সেখানে দিচ্ছে তারা দুই দিন, দুই দিন, দুই দিন। তারা হয়তো বলতে পারে যে না, আমাদের তো এখন টিচার নাই বা আমাদের অ্যাভেলেবিলিটি নাই, স্লট নাই, দিতে পারছি না। তখন বাবা মা কি করতে পারেন, তারা বোর্ড অফ education কে বলতে পারে যে যদি তোমরা স্কুলে দিতে না পারো, দেন যেটা ওর ডেফিসিয়েন্সি আছে, যেটা বাদ রয়ে যাচ্ছে, সেটা আমাকে বাসায় দিতে হবে। এবং এই দাবিটা করতে পারে এবং স্কুল বা বোর্ড অফ education এটা দিতে বাধ্য থাকবে। সো এই দাবিটা যতক্ষণ আমরা না করব ততক্ষণ স্কুল এটাকে নিয়ে মাথা ঘামাবে না। আরেকটা জিনিস বলতে হবে যে যদি বাচ্চা অটিজম হয়ে থাকে, সেখানে আমাদের স্পেশাল নিড স্কুল যেটা বা স্পেশাল education এর ক্লাস সাইজ হচ্ছে six to one to four, মানে ছয়টা বাচ্চার জন্য একজন টিচার, একজন টিচার এবং চারজন প্যারা থাকবে। মানে প্রতিটা স্টুডেন্ট ছয় জনের একটা ক্লাসে থাকবে এবং প্রত্যেককেই একজন টিচার দেখবেন, চারজন প্যারা তাদেরকে সাপোর্ট দিবে। সুতরাং এইটা যদি না হয়, ক্লাস সাইজ যদি এটা না হয়, সাথে সাথে এটাকে টিচার বা ক্লাস টিচারের বা প্রিন্সিপালের দৃষ্টিতে আনতে হবে যে আমার বাচ্চার ডায়াগনোসিস অটিজম এবং তার class size six to one to four হতে হবে। যদি তা না হয় তাহলে আমি আমার আমি এটাতে হ্যাপি না। আমরা repeatedly as a parent parent teacher meeting ডাকতে পারি বা আইইপি মিটিং ডাকতে পারি। যখন ডায়াগনোসিস থাকে ডেভেলপমেন্টাল ডিসেবিলিটি, তখন হচ্ছে আমরা আইইপি মিটিং এ যাই, ইন্ডিভিজুয়ালাইজ এডুকেশনাল প্রোগ্রাম। তার মানে হচ্ছে আমরা স্কুলের যেটা কারিকুলাম আছে তার বাইরে যে আমার স্পেশাল নিড বাচ্চার জন্য স্পেশাল প্রোগ্রাম থাকবে এবং এই স্পেশাল প্রোগ্রামটাকেই আমরা আহ, মানে স্কুল ওইটা অনুযায়ী বাচ্চাকে আহ, শিক্ষা দিয়ে থাকে। সুতরাং ওইটাতে যদি কোনো কমতি থাকে বা আমি যদি স্যাটিসফাইড না হই অ্যাজ এ প্যারেন্ট, আমি বলতে পারি যে আমি হ্যাপি না, আমি এটাতে আরো কিছু কিছু পরিবর্তন চাই।
না, আমি একটি সাধারণ প্রশ্ন করতে চাই ঢালাও ভাবে, এটির উত্তর বিস্তৃত, তারপর আমি একটু জেনে নিতে চাই। আর স্পেশাল বাচ্চাদের জন্য কি কি সার্ভিস নিউ ইয়র্ক সিটি থেকে একদম ফ্রি দেয়া হচ্ছে? কারণ এটি হচ্ছে বিভিন্ন বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকম, কিন্তু আমি ঢালাও ভাবে একটু বড় করে একটু জানতে চাই আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ আহ, যতক্ষণ বাচ্চা উনিশ বছর না হচ্ছে সে ততক্ষণ স্কুলের আন্ডারে এই যতগুলি থেরাপি অ্যাভেলেবল বোর্ড অফ education এর আন্ডারে, like occupational therapy, speech therapy, special need education, physical therapy, এর প্রত্যেকটাই আহ, বাচ্চারা পাবে, স্কুলে পাবে। এবং যদি প্রয়োজন হয় এবং বাবা মা ডিসাইড করেন যে না, বাচ্চার বাসায়ও কিছু থেরাপি দরকার, তাহলে বাসাতেও এই থেরাপিগুলি আসতে পারে। প্লাস ওপিডাব্লিউডিডির মেম্বার হওয়াটা জরুরি। এই কথাটা অনেক সময় বাবা মারা জানতে পারেন না। তার কারণ হচ্ছে যে এরকম একটা যে এজেন্সি রয়েছে, Office with People for Developmental Disability, এই যে একটা স্টেট ওয়াইড অর্গানাইজেশন, তারা হচ্ছে সেই সার্ভিসটা দেয় যেটা স্কুল দিচ্ছে না। সেটা কেমন? সেটা হচ্ছে যে বাসায় রেসপিট ওয়ার্কার বা কম হ্যাব ওয়ার্কার আসবে। প্রথমত যখন ওপিডাব্লিউডিডিতে একটা বাবা মা এনরোলড হবে অ্যাজ এ মেম্বার, তখন ওই বাচ্চাটার জন্য একটা কেস ম্যানেজার নিযুক্ত করা হয়। কেস ম্যানেজারের কাজ হচ্ছে বাচ্চার স্কুলের বাইরে আর কি কি দরকার, তাকে স্কিল ট্রেনিং করা। What skill? যেমন বাচ্চাটা নিজে স্পুন দিয়ে খেতে পারছে কিনা, বাথরুমে যেতে পারছে কিনা, চুল আঁচড়াতে পারছে কিনা, কাপড় নিজে পরতে পারছে কিনা, এগুলি শেখানোর জন্য কম হ্যাব বলে একটা ওয়ার্কার ফোর্স আছে যারা বাচ্চার এই স্কুল এই স্কিলগুলি ট্রেন দেয়। এইটা আমরা ফ্রি অফ কস্ট পেতে পারি ফ্রম the ওপিডাব্লিউডিডি সার্ভিসেস। সুতরাং ওপিডাব্লিউডিডির মেম্বার হওয়াটা এসেনশিয়াল, একদম একদম এসেনশিয়াল। কারণ এটাই এই এজেন্সি সারা জীবন একটা বাচ্চার যখন সে বড় হবে তখনও তার ভালো মন্দ বা তার লাইফ প্ল্যান নির্ধারণ করবে ওপিডব্লিউডিডি।
এই এটির মেম্বার হওয়ার জন্য কি করতে হয়, মানে কোথায় যোগাযোগ করবেন, কিংবা যারা এই বিষয়ে জানেন না তাদের জন্য?
হ্যাঁ, এটা এটা এটার সার্ভিস আমরা অটিজম সোসাইটি থেকে দিয়ে থাকি। তো এটার ব্যাপারটা অনেকটা এরকম যে ওপিডব্লিউডিডি সার্ভিস যদি গুগলও করা হয় তাহলে ওরা একটা চেকলিস্ট বা একটা ফর্ম দিয়ে দেয়, গুগলে আসবে। কিন্তু ওটাকে অনেক সময় বোঝাটা অসুবিধা হয়, কারণ ওখানে অনেক চেকলিস্ট থাকে, অনেক কথা বলা থাকে, সেই জন্য একটু অসুবিধা হয় বুঝতে। ওদেরকে ফোন করা যায়, রিজিওনাল অফিস আছে উইনচেস্টার বুলেভার্ড, newyork কুইন্সে। এটাই হচ্ছে রিজিয়ন ফোর এর অফিস, হেড অফিস বলা যায়। এখানেও যোগাযোগ করা যায়। আর তারপরে হচ্ছে গিয়ে ওপিডব্লিউডিডির ওয়েবসাইটে এটার পুরো বর্ণনা দেওয়া থাকে যে তার ডায়াগনোসিস লাগবে, ইভ্যালুয়েশন লাগবে, তার আইপি লাগবে, তার বার্থ সার্টিফিকেট বা তার পাসপোর্টের কপি, মানে লট অফ থিংস যেগুলি ডকুমেন্টস যেটা সাবমিট করতে হবে সেটার একটা চেকলিস্ট করা থাকে। ওই চেকলিস্ট অনুযায়ী এই কাগজগুলি ওপিডব্লিউডিডির অফিসে সাবমিট করতে হবে।
রুবাই আপা, আপনি খুব সুন্দর করে বলছিলেন যে আপনাদের এখান থেকেও সার্ভিস, সেহেতু একটু আসো নিয়ে আমি একটু জানতে চাই আপনারা কি কি সার্ভিসে, যেহেতু আপনি বাংলা ভাষাভাষী কথা বলেন, আমি সবসময় বলি যে আমরা এখন যারা নিউ ইয়র্কে থাকি আমরা খুবই ভাগ্যবান, যে বিষয়ে যিনি অভিজ্ঞ আমরা এরকম বাংলা ভাষাভাষী মানুষ পাই, এবং সেই সেক্টরে আপনি একজন মানুষ এবং অটিজম নিয়ে কাজ করছেন। তো আসো থেকে কি কি সার্ভিস আমার এই কমিউনিটির মানুষ পেতে পারেন, কিংবা আপনাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে?
আজকে আমি একটা গুড অ্যানাউন্সমেন্ট দিতে চাই। এটা আসর একটা অনেক দিনের একটা গোল ছিল, স্বপ্ন ছিল যে আমরা ক্লিনিক সিক্সটিন বলে, আর্টিকেল সিক্সটিন ক্লিনিক বলে একটা জিনিস আছে, যেখানে অটিস্টিক বাচ্চাদের বা ডেভেলপমেন্টাল ডিলে যাদের আছে তাদের ইভ্যালুয়েশন করা হয়। তো আমরা আজকে সাইন আপ করেছি যে আমরা সেই ধরনের একটা ক্লিনিক যেখানে বাঙালি এবং সাউথ এশিয়ান ডক্টরসরা ইভ্যালুয়েশন করবেন, সেরকম একটা ক্লিনিক আমরা করতে যাচ্ছি। মনে হয় বছরখানেক সময় লাগবে, বাট আমরা এই কাজটা শুরু করতে যাচ্ছি। তো এটা একটা বিরাট স্টেপ, আমি মনে করি আমাদের বাঙালি কমিউনিটির জন্য it will be very helpful. এটার কাজটা হচ্ছে, আমি যে ইভ্যালুয়েশনের কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম যে সাইকোলজিক্যাল, সাইকোসোশ্যাল ইভ্যালুয়েশন দরকার, এবং কুইন্সে মানে আমাদের ফাইভ বরোজে বিভিন্ন বিভিন্ন অর্গানাইজেশন এই ইভ্যালুয়েশনগুলি করে থাকে, কিন্তু বাংলা ভাষাভাষী ইভ্যালুয়েশন সেন্টার এখন পর্যন্ত নাই। হয়তো দেখা যাবে যে আমরাই প্রথম আত্মপ্রকাশ করতে পারবো যেখানে আমরা বাঙালি ইভ্যালুয়েটর থাকবেন, সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট, যারা এই কাজটা করবেন বাচ্চাদের নিয়ে। কারণ বাচ্চা তো নিজে কথা বলবে না, কথা বলবে প্যারেন্টস। প্যারেন্টস যখন কথা বলবেন তখন যেন মানে উনি স্বাচ্ছন্দ্যে এবং ওনার যা যা বলার আছে সেভাবে বুঝিয়ে বলতে পারেন এই ডাক্তারকে, সেই রকম বাঙালি ডক্টরদের নিয়ে আমাদের ক্লিনিকটা তৈরি হবে আশা করছি। তো এই সার্ভিসটা আমরা দিতে পারবো আশা করছি উইদিন অ্যান ইয়ার। আর এই মুহূর্তে আমরা যেই কাজটা করে থাকি এভরিডে, প্রতিটা দিন আমরা যে কোনো মানুষ ওয়াক ইন করবেন, তার যদি ওপিডাব্লিউডিডি না থেকে থাকে বা ওপিডাব্লিউডিডির এলিজিবিলিটি আসেনি এক বছর ধরে, সেই সব কেসগুলি নিয়ে আমরা কাজ করি। এবং সেটা হচ্ছে যে তারা যে সব কাগজ দিয়েছেন অনেক সময় ডেফিসিয়েন্ট থাকে, যতগুলি কাগজ দেওয়ার কথা ছিল হয়তো দেওয়া হয়নি, সেই জিনিসটা আমরা চেক আউট করি এবং আমরা ওপিডাব্লিউডিডির সাথে রিজিওনাল অফিসের সাথে কথা বলি যে এই ক্লায়েন্টের সাথে তোমরা কি করছো, তার কেসটা কোন জায়গায় রয়েছে, আমাদের কাছ থেকে যদি কোনো হেল্প লাগে, কোনো কাগজ না দিয়ে থেকে থাকে তাহলে আমরা সেটা সাপ্লাই করব, কিন্তু আমাদেরকে জানাতে হবে যে এই কেসটা কোন পর্যায়ে আছে। আর যদি এটা ফ্রেশ কেস হয়ে থাকে তাহলে আমরা তো পুরো লিস্ট অনুযায়ী প্রত্যেকটা কাগজ আমরা কালেক্ট করি, করে এটা ওপিডাব্লিউডিডি তে সাবমিট করি অ্যান্ড ফলো আপ করি যে কেসটা কিভাবে আগাচ্ছে এবং এলিজিবিলিটি হতে কতদিন সময় লাগবে।
এছাড়া যে কোনো তথ্য তো আপনাদের এখানে গেলে আপনারা সেই তথ্য দিয়ে সহায়তা
রাইট, আমরা বিশ্বাস করি যে একটা ফ্যামিলিতে খালি বাচ্চাটাকে হেল্প করলে হবে না, পুরো ফ্যামিলিটার একটা হেল্প দরকার।
হুম।
সেই জন্য আমাদের একটা বেনিফিট সেন্টার আছে যেখানে আমরা ফুড স্ট্যাম্প, তারপরে Medicaid, Medicare, social security benefit, S S I benefit, S S D benefit, এই সমস্ত জিনিসগুলির যে অ্যাপ্লিকেশন প্রসেস, সেই অ্যাপ্লিকেশন প্রসেসেও আমরা হেল্প করে থাকি।
বাহ! আপনি অনেক ধরনের যে সহায়তা। যোগাযোগ করবেন কিভাবে? কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চান কিংবা আপনাদের অফিসের অ্যাড্রেস জি।
আমাদের ওয়েবসাইট আছে, হ্যাঁ, আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot A S H O dash N Y dot O R G. আমাদের ফোন নাম্বার যদি এখন অবশ্য বললে মনে থাকবে কিনা, আপনারা স্ক্রোলিং করে দিতে পারেন, সেটা হচ্ছে three three two two hundred one one seven three, office number এটা। আর আর একটা সেল নাম্বারে করা যেতে পারে three four seven eight seven three nine nine six two. তো আমার মনে হয় এগুলি আছে। আর সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন, আমাদের কুইন্সে আমাদের অফিস, পার্সনসের কাছে one sixty zero one Hillside Avenue.
অসংখ্য ধন্যবাদ আ রুবাইয়া রহমান। উপসংহারে কি বলবেন আজকের মতো?
আমাদের বাঙালি বাবা মা বা সাউথ এশিয়ান বাবা মাদের জন্য আমার একটাই প্রত্যাশা যে যত আর্লি সম্ভব ডিটেকশনটা বাচ্চার ডেভেলপমেন্টগুলি সময় মতো হচ্ছে কিনা, নতুন মা বা second baby, third baby, please খেয়াল করেন, কারণ এটা ভেরি ইম্পর্টেন্ট। যত আগেই আমরা এটা ডায়াগনোসিস করতে পারবো, আমরা বাচ্চাটাকে তত বেশি হেল্প করব। এটাতে ডিনায়াল থাকার কোনো দরকার নাই, এটা লজ্জা পাওয়ার কিছু নাই। এই স্টিগমাটা আমাদের ভুলতে হবে যে আমরা একটা মানুষের যদি হার্টের প্রবলেম থাকে, ডায়াবেটিস থাকে, অনেক জুভিনাইল ডায়াবেটিস আছে না, বাচ্চাটা জন্মই হয়েছে ডায়াবেটিস নিয়ে, কিন্তু সেটাকে কি আমরা লুকিয়ে রাখছি? সেটা তো আমরা ডাক্তারের কাছে যাচ্ছি। সুতরাং স্পেশাল নিড বাচ্চার জন্য লজ্জা পাওয়ার কিছু নেই। এটাও একটা এক ধরনের একটা ডিসেবিলিটি। কারো চোখ খারাপ থাকতে পারে, কারো হাত পায়ে একটা অসুবিধা থাকতে, আমরা তো সেটা লুকাচ্ছি না। সুতরাং ডেভেলপমেন্টাল ডিসেবিলিটি লুকানোর কিছু নাই। এটা নিয়ে আমরা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আমরা বাচ্চাকে সাহায্য করব, সে তত তাড়াতাড়ি মোর ফাংশনাল হবে। আপনারও, আপনিও স্বস্তি পাবেন যে বাচ্চাটা একটা পজিটিভ দিকে আগাচ্ছে। সুতরাং আপনাদের সবাইকে অনুরোধ করব এই দিকটা খেয়াল করবেন এবং এটা নিয়ে যত দূর সম্ভব তাড়াতাড়ি প্রফেশনাল হেল্প নেবেন।
অবশ্যই সে প্রত্যাশাটি রইল। এবং রুবাইয়া আপা, অসংখ্য ধন্যবাদ। আপনাকে পাওয়া মানে যে সুন্দর করে তথ্যগুলো আমি উপস্থাপন করতে পারলাম, সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা। ভালো থাকবেন আপনি।
অনেক ধন্যবাদ তোমাকে, ভালো থাকবে।